Hi everyone, good morning, welcome to Bapi Babli channel. তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে তো রক্ষাবন্ধন, তো জোজোর হাতে রাখি বাঁধছে। এখানে যে ওর যে দিদি আছে, রুহি দিদি, ও ওর হাতে রাখি বাঁধছে। তো এই যে রাখিগুলো সব প্লেটে দেখতে পাচ্ছেন, এই রাখিগুলো সব জোজোর হাতে বাঁধা হবে, কারণ ওর দিদি যবে যবে মার্কেটে গিয়েছে দুদিনে, তো ওর যে যে রাখিটা পছন্দ হয়েছে সেই পছন্দের রাখিগুলো ও নিয়ে এসেছে। এগুলো সব জোজোর হাতে বাঁধা হবে। তো জোজো দেখুন দুটো ঝগড়াও করবে, আবার দুটো মিলেও যাবে। একটা দিদি তিনটে চারটে রাখি বাঁধা, এবং বাবারে বাবা দেখুন ওর হাতে রাখি পুরো ভর্তি হয়ে গেছে। আমারও কিন্তু মনটা একদম ভালো লাগছে না, কারণ আমি আমার ভাইকে রাখি বাঁধতে পারছি না। দেখি আর বছরে বাঁধতে পারি কি, কবে হবে এখন জানি না। মনটা একদম ভালো লাগছে না।
मैं क्या?
हाँ, क्या दोगे तुम रूही दीदी को? तुम जानते हो, दीदी को दो गिफ्ट।
अरे बंद करो ना वो बोला।
জোজোকে যখন আমি গিফটটা দিতে বলছি, ওকে একটু লজ্জা পেয়ে গেল যে মোবাইলটা তুমি বন্ধ করো আগে। আর এই রসগোল্লা পেয়েছে জোজো, জোজোর রসগোল্লা খুবই প্রিয়। তো অবশ্য kolkata র মতো রসগোল্লা হবে না, তবুও ওর দিদিকে আর খাইয়ে দিতে হয়নি, ও নিজেই রসগোল্লা উঠিয়ে নিজেই খেয়ে নিয়েছে। খুবই পছন্দের ওর কিন্তু রসগোল্লা। কিন্তু kolkata র রসগোল্লা সত্যি এখানে একদমই পাওয়া যায় না, খুবই কষ্ট হয় এখানে রসগোল্লা, মিষ্টি মনের মতো মিষ্টি পাওয়া যায় না এখানে। लेफ्ट हैंड से नहीं देते।
ये
क्या लिख के दिया?
कुछ नहीं, चलो एक दूसरे का गिफ्ट।
তো চলে আসলাম জোজোর স্কুলে, একটু এসেছি ইভিনিংয়ে। তো সন্ধ্যায় একটু স্কুলে আসার কারণটা হলো জোজোর আজকে একটু নাচের ক্লাস ছিল, সেই জন্য করে এখানে এসেছি। তো দেখুন বৃষ্টি যে হচ্ছে খুবই জোরে, কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুরো অন্ধকার। দিন 4টে বেজেছে এমনি, তবুও এখানে যেন দেখে মনে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো যারা যারা নাচ শেখাতে এসেছেন, কিছু কিছু তানারা এসেছেন। এটা হলো জোজোর স্কুলে, এখানে কিছু প্রোগ্রাম হলে হয়, কিংবা মিটিং কিংবা নাচ শেখানো বাচ্চাদের এই হলটাতেই হয়। তো এই যে এনারা দুজন বসে আছেন, এনারা দুজনও নাচ শেখাবে বাচ্চাদেরকে। তো সন্ধ্যাবেলা বাবার ডিউটি তো অনই থাকে সবসময় বাচ্চাদের পেছনে, সব মায়েরই ডিউটি এটা, কখন নাচের ক্লাস, কখন টিউশন, কখন স্কুল, পুরো ওদের পেছনেই যায় আমাদের পুরো সারাটা দিন। তো অবশ্য ভালো লাগে, বাচ্চাদের পেছনে অনেকটাই সময় চলে যায়, ওদের সাথে খেলতে, বসতে, উঠতে, ওদের পেছনেই যে সময়টা যায় সত্যি খুবই মেমোরেবল ডে বলা যায় সেগুলোকে, খুবই সুন্দর মুহূর্ত সেসবগুলো। তো জোজো দেখুন পুরো বসে বসে এখানে পুরো টায়ার্ড হয়ে যাচ্ছে। তো এই যে নাচের ক্লাস এখানে শুরু হয়ে গেছে, মাদেরও দাঁড়িয়ে দিয়েছে সবাই আর বাচ্চাদেরও দাঁড়িয়ে দিয়েছে, কি কারণ কিছু কিছু বাচ্চা আছে মাদের ছাড়া দাঁড়াচ্ছে না, সেই জন্য করে মাদেরকে পেছনে দাঁড়াতে বললো আর বাচ্চাদেরকে সামনেই দাঁড়াতে বললো। তো মারা সবাই এখানে পেছনে দাঁড়িয়ে আছে, সব মারা বিচারে কী করবে আর, এটাই তো আমাদের ডিউটি। তো চলুন ওদের ড্যান্সটা হয়ে যাক, ড্যান্সটা হয়ে গেলে এবার যাব বাড়ির দিকে যাব। তো দেখি এরা কতক্ষণ লাগছে এখানে, প্রায় তো 1-1.5 ঘন্টা এখানে লাগবে। তো এই যে আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বৃষ্টিও হয়েছে, বৃষ্টি দেখেই তো বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর জোজো আমার কাছ থেকে দেখুন ছাতাটা নিয়ে হাঁটছে, দেখাই যাচ্ছে না, এই যে পুরো নিচের দিকে। তো এই যে একটা আঙ্কেল দেখা হলেন, তো উনি কিছুক্ষণ কথা বললেন। তো জোজোর সাথে উনি অনেকটাই মজা করেন, জোজোর সাথে খেলাও করেন। তো আমরা এবার এই বাড়ির দিকেই হাঁটছি, বৃষ্টিও খুব হয়েছে, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। মনে হয় আমরা যখন ভেতরে ছিলাম তখন আরও জোরে বৃষ্টি হয়ে গেছে, এখন একটু হালকা ঝিপির ঝিপির বৃষ্টি পড়ছে। তো এখানে এসে আমি একটু রুহির হাতে মেহেন্দি করে দিচ্ছি। ও বলছে দিদি, সরি আমাকে আন্টিই বলে, বলছে আন্টি আজকে রক্ষাবন্ধনে আমার হাতে জোজোর নাম লিখে দাও, আর একটা ওর একটা ভাই আছে, কার পিসি কি মামার ছেলে, তো বললো ওদের নাম লিখে দাও। তো দেখুন ওর হাতে একটু মেহেন্দি লাগিয়ে দিচ্ছি, মেহেন্দিটা ও আমার কাছ থেকে কখন কখন একটু মেহেন্দিই লাগিয়ে নেয়, ইচ্ছে হলে ও আমার কাছ থেকে এসে লাগিয়ে নেয়। তো এখানে ওর হাসিটা দেখুন কীভাবে হাসছে, খুবই খুবই ভালো লাগে, কিউট মেয়েটা কিন্তু খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদেরকে ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। বাই।